দেন সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো কবুতর, ঠিক আছে। কবুতর যদি ছয়শো টাকা জোড়া হয়, দুই পেয়ার বারোশো টাকা, তাতে কি আসলে
দেখেন একদম
ভাই কত পড়বে পেয়ারটা? অনেক।
দেবো না, এটা এমনি দেয় না ভাই বোন।
এর আগের পেয়ারটা দেখেন
এই এই নর্মালি দুইটাই ছাড়াছাড়ি। এই পেয়ারটা দুই হাজার টাকা।
কি রেজাল্ট করা না করা, সতেরোশো টাকা এই সুন্দর প্যাডটা দেখ।
কবুতর
ঠিক আছে, এই প্যাডটা কত চান?
বারোশো,
ঠিক আছে, চোখ দেখে যারা সিঙ্গেল পেয়ার যদি কেউ নিতে চায় চাচ্ছেন এই প্যাডটা
পাল্লা করা আছে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা করে পিস পড়বে, আর দুইটা এক সেগুলো থেকে ব্যাক করা দুই সেটে।
দেখালাম যে এর আগে যে কাজ করা প্যাড অবস্থা।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দর্শক, সুন্দর ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আর আগের ভিডিও যারা দেখছেন সেখানেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর ছিল। আর আজকে আশা করি এই সেকেন্ড ভিডিও অর্থাৎ সন্ধ্যা যেটা আপলোড হলো এটাতে অনেক সুন্দর সুন্দর কবুতর আপনারা পাবেন। তো প্রথমে যে প্যাডটা দেখতে পাচ্ছেন ভাই, এই প্যাডটা সম্বন্ধে বলেন আর ঠিকানাটা একটু বলে দেন রানা ভাই।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন রেলগেট সংলগ্ন যে গলিটা আছে ওই গলির মুখে এসে বললেই হবে কমিশনার মোড়ে যাব, দশ টাকা অটো ভাড়া নেয়, একদম আমার বাসার সাথে।
বিক্রমপুর প্লাজার পাশ থেকে। দর্শক
হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এটাতে যোগাযোগ করতে পারবেন।
ভাই, এই প্যাডটা সম্বন্ধে বলেন,
খাকি চুটাল কবুতর আর হইতেছে কাজ করা চুটাল মাদি, দুইটাই মোজাওয়ালা।
বাচ্চা কেমন আসতে পারে?
এই খাকি আসবো,
সিলভার আসবে?
হ্যাঁ সিলভার টাইপ, সিলভার না কাজ করা আসবো, সিলভার আসবো না, মাঝে মাঝে আইসো পরে কাজ করার খাকি থেকে সিলভার,
ধরেন যে কোনো একটা একটু ধরে দেখেন, ফাঁকিরে দেখেন, মোজাটা অনেক সুন্দর।
এইটাই ধরে দেয়। হ্যাঁ পাক, এই হচ্ছে কবুতর।
কত পড়বে এই প্যাডটা ভাই, ছোট্ট করে বলে দেন।
কত? দুই হাজার
না, আগের ভিডিওতে যেরকম ধামাকা দিয়েছিলাম ওরকম নাই।
জান সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো। ওষুধ দেখুন, একটা একটা বাজার থেকে কিনতে গেলে আপনার মোটামুটি পাঁচশো সাতশো লাগবে কমপক্ষে।
খাকি চুটাল জোড়াটা, এই কবুতরগুলো কিন্তু অনেক ভালো ভাই, কবুতরগুলো অনেক সুন্দর ডিম বাচ্চা করে।
ঠিক আছে ভাই, ঠিক আছে। তারপর কি দেখান ভাই?
একটা আর্মি মাদ, একটা সবুজ গলার নর।
নটটা তো অসাধারণ একটা নট দর্শক দেখেন।
নরটা ভাই চল্লিশ কিলো পর্যন্ত পাল্লা করা আছে, কি কন কবুতরে।
আচ্ছা, নটটা ধরেন তো ভাই।
অবশ্যই ভাই
দর্শক, পানির দামে কবুতর, ঠিক আছে। ছয়শো টাকা করে যদি এই কবুতরের জোড়া হয় তাহলে আপনাদের কাছেই ছেড়ে দিলাম,
নিবেন, ডিম বাচ্চা করাইবেন, বাচ্চা চুরাইবেন, ছাড়বেন, বাস আর কিচ্ছুই না।
আপনাদের বিবেচনায় ছেড়ে দিলাম যে এই কবুতর যদি ছয়শো টাকা জোড়া হয়, দুই পেয়ার বারোশো টাকা, তাতে কি আসলে দাম বেশি না কম হয় বলেন? দেখি এটা ধরেন, বিশেষ করে নর দুইটা অসাধারণ। ঠিক আছে ভাই, তারপর কি দেখেন ভাই?
বাঘ একটা পেয়ার,
নটটা দেখেন, নটটা একটু সাবসিল স্টাইলে ভাই।
পুরান জাতের কবুতর না,
দেখেন মাশাআল্লাহ, নটটা জোড়াটাই দেখেন মাশাআল্লাহ। ধরেন তো ভাই নটটা একটু ধরেন বা মাদিটা
কি সুন্দর ডাকে, ধরতে তো মন চায় না, একটু ডাকে। দেখে দিই, সম্পূর্ণ লেজ কালো, বাজু কালো, জাম্পায়ের কবুতর। এই যে দেখেন, দেখেন
মল্টিং আছে, নাহলে আরো সুন্দর লাগতো। দেখেন পরগুলো দেখি ভাই, পরগুলো
ওগুলো তো কাটা, এই যে দেখেন তারপরে দেখাই দিই, সুন্দর বাইজু কালো কবুতর।
আর হাইটটাও টপ।
আর মাদিতে একদম ফুল, মাশাআল্লাহ একটা মাদি।
ঠিক আছে, এটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা পনেরোশো।
পনেরোশো
হুম
একদম ভাই।
একদম। আচ্ছা যান, এই পেয়ারটা বারোশো যান, বারোশো।
বারোশো। ঠিক আছে, বারোশো হলে দেখেন দর্শক। তারপর
জোড়া বেজি কবুতর,
মাশাআল্লাহ রাখেন একসাথে, দেখে দিই। হ্যাঁ মাটিটা দেখেন দর্শক,
এই যে রয়েছে নটটা, এই নটটার চোখটা দেখেন, একদম ফুল পাথর চোখের কবুতর।
পরগুলো এখানে একুরেট কালার একেবারে, কোনো সাদা পশম টসম নেই। চোখটা চোখটা দেখেন,
সব লেজগুলো কালো, পাগুলি দেখেন একদম জাম্পার কবুতর, লেজগুলো দেখেন।
মাটিটা একটু দেখেন ভাই, মাটিটা ধরেন জোড়াটা মাশাআল্লাহ। মাটিটা একটু দেখবো ভাই।
মাদিটাও দেখবেন, এই যে হচ্ছে এটা মাদি, একদম লাল গিয়ারের মরিচা চোখের কবুতর, মল্টিং আছে কবুতরটা এখন, সব লেজ কালো, একদম সুন্দর জাম্পার কবুতর।
ভাই কত পড়বে প্যাডটা?
পেয়ারটা দুই হাজার টাকাই, কিন্তু নিলে দামাদামি না করলে ফিক্সড সতেরোশো টাকা রাখবে।
সতেরোশো।
হ্যাঁ যান দিয়ে দিব আজকে,
দশশো সতেরোশো হলে নিতে পারেন।
যান আরো দুশো কমাই দিলাম, পনেরোশো যান, চান পনেরোশোই।
পনেরোশো তাহলে তো কোনো কথাই নেই।
দেখেন আবার নিতে হয় কিন্তু উষ্টা খেয়ে দাঁত ভেঙে না, মারামারি করে।
ঠিক আছে, তারপর কি দেখবো ভাই?
একজোড়া পাঙ্খি কবুতর, নটটা ঝুমা। হ্যাঁ
চোখ দুটো কিন্তু মাশাআল্লাহ, একটু একটু ছেড়ে দেন।
নর,
এটা মাদি না?
ওইটা নটটা।
এটা নটটা।
হ্যাঁ, বইল কবুতর না, বিকট সাইজের কবুতর।
দেখি মাদিটা চোখ।
এই যে এটা মাদিটা,
আস্তে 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 আস্তে।
এটা হইতেছে মাদি।
পেটটা কিরকম চাচ্ছেন?
কাপাকাপি একটু করতে দেন।
কাপা কাপি লাগবে না ভাই, যারা চেনার এমনিতেই চিনবে। বলেন
নটটা কিন্তু ফুল ক্যাটসে চোখের কবুতর, ব্লু, মাদিরাও ব্লু চোখের।
কত চাচ্ছেন পেটটা?
পেয়ারটা তিন হাজার টাকা। যদি দামাদামি না করে ফিক্সড পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো। ঠিক আছে,
জুমানোর এই যে আমি কতটা ধরে দেখাই, এই যে চোখ ধরে, এটা এটা সে এমনি চাপটা ধরতে হবো না, এটা এমনি দেখ চোখটা দেখেন কতগুলা মল্টিং আছে, বিধায় বোঝা যায় না। এই যে দুইটা চোখে কিন্তু একদম ব্লু চোখের কবুতর। এই কবুতরের বাচ্চাও কিন্তু এর আগে ভিডিওতে দেওয়া হয়েছে।
পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
দর্শক পঁচিশশো টাকা এই পেয়ারটা।
এইগুলি এক সময় পনেরো বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছি।
মাশাল্লাহ, এদের ওর বাবা মা নাকি ভাই এর আগের পেয়ারটা?
না ভাই বোন, এই দুইটা ফুল সিলভার, ফুল সিলভার নর্মালি দুইটা দেখেন একদম অ্যাকুরেট কবুতর।
মাশাল্লাহ, দেখেন অসাধারণ অসাধারণ। বইল পাঙ্কি না?
হ্যাঁ, দুইটাই দনজোড়াই বইল কবুতর,
দেখেন দেখেন দর্শক,
দুইটা নরে কিন্তু ঝুমা।
দেখি হাতে মাদিটা একটু দেখি।
এগুলো কাপা কাপি আর কি বলবো এগুলো।
দেখেন কত চান এই প্যাডটা?
এই পেয়ারটা তিন হাজার।
একদম নাকি
হ্যাঁ, এই পেয়ারটা তিন হাজার পড়বো, আর আগের পেয়ারটা পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো
কবুতর যারা চিনে, যদি দুই পেয়ার একসাথে নেয় তাহলে পাঁচ হাজার টাকা দিব, এতটুকু ছাড় আছে।
পঞ্চান্নশো? দুই পেয়ার একসাথে নিলে
দুই পেয়ার একসাথে নিলে পাঁচ হাজার।
দর্শক নিতে পারেন, দুইটা পেয়ারই কিন্তু অসাধারণ।
এই যে আগে টাকা পাঠাইবো কবুতর তার, ওই যে পাঠাইতেছি দিচ্ছি এগুলো চলবে না একদম। এগুলো কিন্তু ব্লু চোখের কবুতর, এখন কিন্তু অ্যাশ আছে রোদ্রের কারণে দাপিতে রাখা ছিল মল্টিং এ। এই যে কবুতরগুলো মল্টিং ক্লিয়ার করলে আরো সুন্দর হবে। ওই যে মাদি কবুতরের সাইজ দেখেন, সবাই জানে যে বইল কবুতরের সাইজ এমনি বড় হয়, এটা বলতে হইব না। এই কবুতরের বাচ্চা কিন্তু আগের ভিডিওতে গেছে। এই এই যে মাথা
ঠিক আছে ভাই,
এই পাশে চোখটা দেখা দিই। বলে যে ভাই এক চোখ আরেক রকম পাখি, আরেক চোখ আরেক রকম হয়।
ঠিক আছে। মাশাআল্লাহ, আর একটা মুসলমান পেয়ার দেখে, আশা করি সবার এই পেয়ারটা ভালো লাগবে।
নর্মাদি দুইটাই ছাড়াছাড়ি করা আছে, দুইটা কবুতরের রেজাল্ট আছে। একদম পুরান জাতের ওল্ড লাইনের কবুতর। নটটা দেখেন, এটা যারা পুরান জাতের কবুতর পালে তারাই বুঝবো, চোখ দেখলে কবুতর বলে দিতে পারবো। নর্মাদি দুইটাই বারোটা বারোটা লেস, এই যে পাগুলা দেখেন একদম বেগুনি পায়ের কবুতর। এই যে দেখেন একদম চারি কালো পা বেগুনি, এই মাদিটা দেখেন। নর্মাদি দুইটাই ইনটেক ত্রিশ কিলোর গেমে আসা কালারিং কবুতরের, ঠিক আছে।
ওই রেজাল্ট দরকার নেই, ওর যে চেহারা তাতে ইনশাল্লাহ চলে যাবে আশা করি। কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা দুই হাজার টাকা,
দুই একদম।
হ্যাঁ ফিক্সড, কোনো দামাদামি করবেন না। মুসলদম আমি কিন্তু বারোশো টাকা পেয়ার দিছি আগের ভিডিওতে, আগে বলছি কোয়ালিটির উপরে দাম।
জি ঠিক আছে ভাই,
যারা কালারিং কবুতরটা ছাড়াছাড়ি করতে চায় তারা এই পেয়ারটা নিতে পারে।
ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
একজোড়া বাঘা কবুতর, নর্মালি দুইটা রেজাল্ট আছে।
দর্শক, রেজাল্টের বিষয়গুলো সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে ভাইয়ের কাছ থেকে ভালো মতো জানিয়ে নেবেন কার কাছ থেকে কি রেজাল্ট করা না করা, এবং বিশ্বাস অবিশ্বাস তা আপনাদের উপরে।
কবুতর কোয়ালিটির উপরে দাম, আপনারা কোয়ালিটি দেখা তারপর কবুতর কিনবেন। এটা হইতেছে মাদিটা, মাদির লেজ, এই যে কবুতরের পা, এই যে এক জাক পাড়ার টেক লাগানো আছে, হ্যাঁ এই যে এক জাক পাড়ার টেক লাগানো আছে, এই যে নটটা,
নটটা ধরেন, ওগুলো দেখি। ঠিক আছে,
ওদের পাগুলা দেখা দেন। এই যে
পেয়ারটা কত চান? পেয়ারটা
এই পেয়ারটা ফিক্সড পঁচিশশো টাকা, কেউ দামাদামি করবেন না। যতটুকু পারি রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কবুতর দেওয়ার চেষ্টা করি।
পঁচিশশো।
হ্যাঁ,
পাশাপাশি দ্বারা।
সঙ্গত কারণে এই কবুতরগুলো যার তার নাম বলতে পারতেছি না। আসলে আমরা তো দেখা গেছে একটা বাসায় থেকে গেলে তো একটা ভালো মানুষের বাসাতে অনেকগুলো কবুতর নিয়ে আসি। এখন আমি যদি পঁচিশশো টাকা বিক্রি করে যদি তার নামটা বিক্রি করি তো বিষয়টা তো হয় না, কারণ এই কবুতরটার পিছনে ওনার অনেক শ্রম আছে। পঁচিশশো টাকার বিনিময়ে তো আমি ওনার নামটা নষ্ট করতে পারি না। তা যাই তাদের যাদের রেজাল্ট জানা দরকার আছে তারা আমার ফোন দিবেন, আমি বলে দিব।
ঠিক আছে, ঠিক আছে। গড় একটা পেয়ার দেখাই, আশা করি সবার খুব ভালো লাগবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ,
সুন্দর কুলচি বনের পেয়ার।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা সতেরোশো টাকা।
সতেরোশো।
হ্যাঁ, সতেরোশো টাকা ফিক্সড।
দর্শক সতেরোশো টাকা এই সুন্দর প্যাডটা দেখতে পারেন।
নর্মালি দুইটারই দশটা দশটা করে পাক সাদা, লেজ বারোটা।
মাদিটা একটু ধরেন, তোর চোখটা একটু দেখেন, সেটা নর, চোখ নরেরটা আরো বেশি সুন্দর ভাই,
মাটি সুন্দর কলসি বানের কবুতর।
নরটাও ধরেন। ঠিক আছে। গোড়ার সেকেন্ড পেয়ার পুরাই পুতুল, দুই পেয়ার গড়াই মাশাআল্লাহ। একটু একটু নীল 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 লাগে না? আগের পেয়ারটা ছিল একটু লাল লাল।
হুম, গ্লেজ মারতেছে কত সুন্দর না?
এই পেয়ারটা কত ছিল?
এই পেয়ারটা পনেরোশো ফিক্সড, একদম পনেরোশো।
ফিক্সড পনেরোশো।
দুইটাই সুন্দর মালা বানের করা,
দর্শক যারা গররা লাভার আছেন অনুরোধ করবো দুইটা পেয়ারই নিতে, হয়তো বা তাইলে দুই একশো টাকা কমও হবে, কিন্তু বিষয় হচ্ছে তার সাথে বড় কথা হলো দুইটা পেয়ারই অনেক সুন্দর।
একদম দশটা দশটা করে পাক বারোটা, একদম দেখেন চারিগুলো সব সাদা, কোনো কালা বা কোনো কিচ্ছু নেই।
ঠিক আছে ভাই, মূলত কি নাম দেওয়া যায়?
এটা হচ্ছে খয়েরি গলা, খয়েরি গলা। এগুলোর অনেকে হ্যারিকেন বলে, কিন্তু এটা হ্যারিকেন না, এটা হচ্ছে খয়েরি গলা কবুতর। খয়েরি গলা বা লাল সাপচিলা। এই
ধরেন তো নটটা ধরেন,
এই
নটটা একটু ধরেন।
এটা নর।
এটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো।
দর্শক পনেরোশো টাকা।
যান আরো একটু কমায় দিই, যান বারোশো টাকা।
বারোশো।
বারোশো,
অসংখ্য ধন্যবাদ ভাই।
বারোশো।
ঠিক আছে। দর্শক সবজি গিরিবাজ, চোখ দেখে যারা কবুতর কিনেন দেখেন, এর চাইতে সুন্দর চোখ আর হয় না।
প্রত্যেকটা কবুতর ছাড়াছাড়ি করা আছে, প্রত্যেকটা কবুতর রেজাল্টও আছে। তিন জোড়া সবজি দেখাবো, তিন জোড়াই একই জেনারেশনের ভাই বোন।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন।
কবুতরই কথা বলে দেবো, বাকিটা মুখে কোনো আর কিছু বলা লাগবে না।
তিন পেয়ার আছে না?
হ্যাঁ, এখানে হচ্ছে দুই পেয়ার।
তিন নম্বর জোড়াটা দর্শক। ভাই জোড়া কত করে চাচ্ছেন? প্রায় সবই সেম। তো জোড়া কত করে চাচ্ছেন, আর যদি তিন পেয়ার একসাথে নেয় তাহলে কত করবে?
যদি তিন পেয়ার একসাথে নেই, কোনো দামাদামি নেই, তিন হাজার টাকা ফিক্সড। একবার ছোট্ট করে বলে দিলাম।
তাহলে কিন্তু দর্শক ভালো ডিল।
যারা ছাড়াছাড়ি, এগুলো কিন্তু ছাড়াছাড়ি কবুতর, প্রত্যেকটা কবুতর ছাড়াছাড়ি করাও আছে, প্রত্যেকটা কবুতর পাল্লা করা আছে।
সিঙ্গেল পেয়ার যদি কেউ নিতে চায়?
আর যদি সিঙ্গেল পেয়ার কোনো ভাই বন্ধু নেয়, প্রথম পেয়ার যেটা ছিল ওটা পড়বে পনেরোশো, সিঙ্গেল পেয়ার প্রথম যেটা ছিল ওটা পড়বে পনেরোশো, আর বাকিগুলো তেরোশো টাকা করে পড়বে। আমার মনে হয় না এর থেকে কমে এই সব কবুতর কেউ দিতে পারবে না।
ঠিক আছে ভাই, thank you. আকাশের কালারটা তো আজকে অনেক সুন্দর মাশাআল্লাহ। আজকের দিনের গড়রা তিন নম্বর পেয়ার। এই পেয়ারটা তো মারাত্মক আর মাশাআল্লাহ। আর তিন পেয়ার গড়ার বয়স কম দর্শক, এটা হচ্ছে আরেকটা ভালো দিক।
একদম অ্যাডাল্ট কবুতর, একদম অ্যাডাল্ট,
তো চাইলে অনেকদিন পালতে পারবেন যারা ডিম বাচ্চা করাইতে চান। ভাই কত চাচ্ছেন এই পেয়ারটা?
একদম অ্যাডাল্ট কবুতর।
কত চাচ্ছেন?
এই পেয়ারটা ফিক্সড পঁচিশশো টাকা, কোনো দামাদামি নেই।
পঁচিশশো।
নর্মাদি নর্মাদি দুইটাই দশটা দশটা করে, লেজ বারোটা, দুইটাই লাল গিয়ারের কলসি বানে, দুই চোখই সাফ, কোনো ফাটা নেই, একদম চারি জাম কালার পা, সম্পূর্ণ সাদা।
ঠিক আছে ভাই।
আশা করি আর ধরে দেখাইতে হবো না কবুতরগুলা।
না, আজকের দিনের গড়রা চার নাম্বার পেয়ার।
গড় আরেকটা পেয়ার,
মুরব্বী স্টাইলের কবুতর, বাট বয়স কিন্তু ওরকম না। ঠিক আছে ভাই, গড়রা এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা পনেরোশো,
পনেরোশো, একদম।
হ্যাঁ আরেকশো কম চোদ্দশো,
চোদ্দশো।
আরেকশো কম তেরোশো,
তারপর
তারপর শুধু কবুতর।
আর কিছু বাকি নেই?
না তেরোশো টাকা যান, না তেরোশো টাকা
থাকলে দেন দর্শক, নিন। আর একশো টাকা কমাই না
যান, দিলাম বারোশো টাকা।
দর্শক, বারোশো টাকা। যে আগে টাকা পাঠাবেন কবুতর কিন্তু তার।
তার একই করে ভাই বোন কিন্তু ভাই, বেশি বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কবুতরগুলো হালকা মুখ এখান থেকে কালো আসছে, আগের পেয়ার এগুলো কিন্তু ভাই বোন।
ঠিক আছে।
ওটা পাঁচ নম্বর পেয়ার। একটু গোসল দিলেন না ভাই।
এটা ওই যে ডিম ফাইটা গেছে তো, ডিমে ছিল কবুতরটা, মানে ডিম ফাইটা কবুতরটা ময়লা হয়ে গেছে।
পাঁচ নম্বর পেয়ারটা কত চান?
এই পেয়ারটা আঠারোশো টাকা,
একদম
একদম আঠারোশো। দুইটাই কলসি বানের, নর লাল গিয়ারের, মাদি গিয়ার নেই।
ঠিক আছে,
যান সতেরোশো টাকা, একশো টাকা আরো কমাই দিলাম, সতেরোশো। একদম সাফ চোখের, একদম লাল গিয়ারের কবুতর, দুই চোখই সাফ।
thank you ভাই। তারপর কি দেখুন ভাই,
একটা হ্যারিকেন নর আর একটা খয়েরি গলা মাদি।
সাইডে দেখি
এই যে এটা হলো হ্যারিকেন কবুতর,
হারিকেন নর, মাদিটা দেখি।
এই এই হচ্ছে মাদি। এই না
মাদিও নরের সাইজ রে ভাই, মারবে না কি করবে, পাত্তা দেয় না।
পেয়ার না তো, এই চোখে পানি আপড়বো কবুতর। হুম, নরের চোখটা দেখেন, এই মাদিটা ধরে একটু দেখা দিই, মাদিটা দেখেন কি করছে।
ঠিক আছে, এটা কত চান ভাই?
এই পেয়ারটা কোনো দামাদামি না করলে ফিক্সড দুই হাজার টাকা, ফিক্সড,
ফিক্স দুই।
ফিক্সড দুই। এই পেয়ারটা ফিক্সড, ফিক্সড দুই হাজার এই পেয়ারটা।
ঠিক আছে ভাই। দর্শক যারা দামাচিন পছন্দ করেন তারা একটু দেখেন যে এত সুন্দর একটা নর, এবার একটু ধরে দেখেন তো। দামাচিন কিন্তু আমরা এরকম সুন্দর সাইজের কিন্তু কম পাই, এটা আছে।
নটটা এটা কিন্তু আইসবার, ফুল আইসবার।
ঠিক আছে, মাশাআল্লাহ। দেখেন
লেজগুলো দেখেন একদম করি।
পরগুলো দেখবেন,
হ্যাঁ অবশ্যই
দেখেন
মল্টিং এ আছে কবুতরটা এখন।
মাশাআল্লাহ সাইজ অনেক বড়, অনেক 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 বড়। ঠিক আছে ভাই, এই সিঙ্গেল নটটা কত চান ভাই?
এই সিঙ্গেল নটটা বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ
দর্শক সিঙ্গেল নটটা বারোশো টাকা। দেখতে পারেন যারা দামাচিন কবুতর পছন্দ করেন, সিঙ্গেল নট দরকার।
আচ্ছা এক হাজার টাকা করে দিলাম।
আমি জানতাম আপনি দুশো টাকা কমাবেন, এই জন্য আর কিছু বলি নাই। ঠিক আছে, তো যাই হোক দর্শক, এক হাজার টাকা এত সুন্দর একটা নর নিতে পারেন।
এটা কিন্তু একটা ব্রিডারের কবুতর ভাই, দেখছেন?
ঠিক আছে, অনেক সুন্দর। ঠিক আছে ভাই, একটা সিঙ্গেল মাদি আছে দর্শক, যাদের ইয়াং যাদের ইয়াং মাদি দরকার, দেখেন গ্রিজের মাদি। সিঙ্গেল মাদিটা কত চান ভাই?
এই মাদিটা এক হাজার টাকা।
এক হাজার।
হ্যাঁ
এটা আর একটু কমান যায় না ভাই?
আটশো টাকা যাবে।
আটশো। ঠিক
হ্যাঁ, আটশো টাকা গ্রিজেল মাদি করে দিলাম।
ঠিক আছে ভাই। দর্শক সাপচিলা দেখেন এক পেয়ার,
পেয়ার না ভাই, দুইটাই নর।
এটি নর,
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ার হলে তো আগে ভিডিওতে সেল করে দিতাম, এটা নর হয়েছে এই বিদায় দেরিকা।
মাশাআল্লাহ। দেখেন
এটা আবার চোখে তিল পড়া আছে, এই যে সবচেয়ে
সিঙ্গেল সিঙ্গেল কত করেছেন? দুইটা একসাথে নিলে কত চান?
সিঙ্গেল নিলে এক হাজার টাকা করে পিস পড়বে, আর দুইটা একসাথে নিলে ষোলোশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
ষোলোশো।
হ্যাঁ,
ষোলোশো দাম হয় ভাই, একদম পনেরোশো।
পনেরোশো, আবার একশো কমায় দিলেন, আচ্ছা দিলাম একশো কমায় পনেরোশো টাকায়।
মাশাআল্লাহ।
দুইটা একসাথে নিলে পনেরোশো, কি যদি একটা একটা সিঙ্গেল নেয় এক হাজার টাকা করে পড়বে।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর দুইটা নর, যাদের সিঙ্গেল মাদি পড়ে আছে জোড়া দিয়ে দিতে পারেন। দেখেন তো কেমন লাগে কাজ করা এই প্যাডটা আপনাদের কাছে। মনে হচ্ছে গ্রিজেল কবুতর।
কাজ করা এই পেয়ারটা নর্মালি দুটারই রেজাল্ট আছে।
নিজ দায়িত্বে যাইনে নিয়েন, কার কাছে রেজাল্ট কি অবস্থা কি
হ্যাঁ, এই কবুতরগুলা পঁয়ষট্টি কিলো থেকে ব্যাক করা দুই সাইড।
তুলে ধরেন। পঁয়ষট্টি কিলো,
হ্যাঁ, পঁয়ষট্টি কিলো থেকে ব্যাক করা দুই সাইডে,
মাশাআল্লাহ। ধরেন তো নটটা একটু ধরেন ভাই, অথবা মাদিটা,
দুটো পায়ে ক্লিপ টেক লাগানো আছে। এই যে নটটা দেখেন।
নটটার হাইটটা অনেক সুন্দর।
হ্যাঁ, আর এই হচ্ছে মাদি।
কত চান?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ, এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে। যারা লং ডিস্টেন্সে পাল্লা করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন।
তো দর্শক দামাদামি করবেন, যদি আপনার মনে হয় বাজার অনুযায়ী দাম ঠিক আছে তাইলে কেবল কিনবেন, এমন না যে আপনি এজন্য আপনি ডাবল তিন ডাবল দাম দিবেন। ঠিক আছে, কবুতরটা ভালো, এটা অবশ্যই স্বীকার করতে হবে মাশাআল্লাহ। দর্শক এরপর আর একটা পেয়ার দেখে, আজকে ইউনিক কিছু পেয়ার দেখালাম, যেমন এর আগে যে কাজ করা পেয়ারটা ওরকম কবুতর খুব একটা আপনারা দেখেন না। এখন আবার দেখেন এখানে একটা পেয়ার, হাতেই ডাকতেছে, একটু ধরেন, ঠিক আছে। তো এরকম খাকি পেয়ার আপনারা মনে হয় না সচরাচর দেখেন। আমরা যেহেতু ভিডিও করি অনেক জায়গা যাই, অনেক অনেক কবুতর দেখি, তো আমরাই কম দেখি, সেক্ষেত্রে আপনারা হয়তো বা সবসময় এরকম দেখার কথা না।
নর্মাদি দুইটাই
এইটা মাদি দেখেন, এরপর নটটা দেখেন, বিশ্বাস হবে না সাইজ দেখে, যে নট সাইজটা যে কত বড় এটা হাতে না নিলে বা না ধরলে নিজের চোখে না দেখলে বুঝবেন না। এখন দেখেন মাদিটা, মাদিটা লাইট আছে আর ওইটা একটু ডিপ।
ঠিক আছে ভাই,
নর্মালি দুইটার রেজাল্ট আছে। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে,
আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে কি বলে দিই, এই পেয়ারটা চাওয়া দাম হইতেছে পনেরো হাজার, নিলে ফিক্সড বারো হাজার টাকা রাখবো। আর যারা বলে দাম বেশি তাদের বাসায় দাওয়াত রইলো, তারা আসলে এমনি দিয়ে দিব। বাসায় আসতে বা এসে বলতে হবে কতটা দাম বেশি দিচ্ছেন, আপনারা এমনি দিয়ে দিব গিফট হিসাবে।
কাস্টমার যদি আইসেই পরে ঝামেলা আছে কিন্তু ভাই। ঠিক আছে,
না সমস্যা নেই, কেউ যদি এসে যদি কয় ভাই সরাসরি দেখে যায় ভাই কোথায় দাম বেশি বা রেজাল্ট শোনার পরে, তখন বলবো ভাই তা আপনি এমনি নিয়ে যান, আপনার টাকা দিতে হবো না।
আজকের দিনের শেষ আকর্ষণ। তো বয়স কিরকম এটা ভাই?
এটা এটা এখন রানিং ডিম দিতেছে। এটার বয়স হলো দশ মাস।
দশ মাস।
হ্যাঁ এটা হলো দশ মাস, এটা বয়স হলো দশ মাস,
মুরগি দিতে তো ভয় লাগে, এর একবার মুরগি দিয়ে স্ট্রাইক খাইছিলাম। যাই হোক, দশ মাস ডিম টিম দেয়?
এটা বয়স হলো দশ মাস। অবশ্যই যে ডিম আছে নিয়ে আসি হাতে করে।
কয়টা দিছে একবারে? কয়টা দেয় এগুলোতে ডিম?
আমি এই পর্যন্ত টোটাল বিশটা খায়া লাইছি, দুটা মিলায়া।
আমিও তো একটা নিছিলাম।
হ্যাঁ না বিশটার
এই মুরগিটা কত ভাই? কয় টাকা দাম চাচ্ছে?
এই মুরগিটা যদি কেউ কোনো আমার ভাই বন্ধু যদি নেয় চার হাজার টাকা।
চার হাজার। দর্শক আমি এগুলোর দাম জানি না, এটা আপনার বিবেচনা।
হ্যাঁ হ্যাঁ চার হাজার টাকা। এটা কিন্তু অরিজিনাল আসলে যেটা পা দেখেন, আর এটা কিন্তু ফিট খায় না, এটা শুধু ওই যে গম আর শাক এগুলো বাজরা এগুলো খায়, ঠিক আছে।
ঠিক আছে।
যেটা হাইটটা একটু দেখেন, ছাড়ার পরে যে দেখেন মুরগিটার হাইটটা দেখেন,
কিরে ভাই, এটা কারা যায়?
এই যে এই যে মুরগিটার হাইটটা দেখেন।
চার হাজার চাইলেন,
হ্যাঁ হ্যাঁ চার হাজারই। আর এই যে এটা আছে, এটা হলো পঁয়ত্রিশশো,
এটা আবার ডিম দিছে?
এটাও ডিম দিতেছে।
আচ্ছা, এটা দুইটা।
ওটা চার হাজার, এটা পঁয়ত্রিশশো।
ঠিক আছে ভাই। দর্শক ভিডিও এখানে শেষ করবো। যারা আমাদের সাথে ছিলেন এই লং ভিডিওটা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা।
আর আজকে মুরগি নিলে ডিম ফ্রি।
না ভাই, ডিম এটা আমি নিয়ে যাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।